পশ্চিমবঙ্গের দিকে, কারণ কলকাতায় ব্যস্ততম সময়ে হঠাৎই অগ্নিকাণ্ড। জানা যায় এই অগ্নিকাণ্ডটি ঘটেছে ম্যাঙ্গো লেনে একটি গোদামে। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে কিন্তু মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে, এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন। ব্যস্ত সময়ের মধ্যে কলকাতার অফিস পাড়ায় এই ভয়াবহ অগ্নিকাণ্ড। তবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে কিনা বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, ঠিক কি জানতে পারছো?
রাখি, কলকাতার বুকে আবারও আগুন বলতে পারো, কারণ গত কয়েক মাসের মধ্যে 3 থেকে 4 বার বিভিন্ন ধরনের আগুন লেগেছে। ম্যাঙ্গো লেন পরিবহন ভবন অর্থাৎ লালবাজার যেখানে থানা রয়েছে, লালবাজার বিল্ডিং এর সংলগ্ন এলাকা, এখানে আপাতত যে গোডাউন রয়েছে, যে গোডাউনে বিভিন্ন ধরনের মালপত্র ছিল, সেখানে বিধ্বংসী আগুন লেগে যায়। ঘটনাস্থলে কিন্তু 6টি ইঞ্জিন আসে, প্রথমে 3টি, তারপরে 2টি, পরে 1টি, 6টি। 21 নম্বর ARN Mukherjee রোডে এই গুদামটি রয়েছে। জুতো সহ নানা রকম জিনিস মজুদ ছিল। ইতিমধ্যে আগুন আয়ত্তে আনা গেছে বলে মানা গেছে, তবে হতাহতের কোনো খবর নেই, কারণ গোডাউনের ভিতরে যে সমস্ত মানুষজন ছিল প্রয়োজনের মাফিক তারা কিন্তু বেরিয়ে যায়, কারণ এই গোডাউনে সবসময় মানুষজন কাজ করে না, তাই বড় কোনো অঘটন ঘটেনি। তবে বিধ্বংসীভাবে পুড়ে যাওয়ায় চিন্তিত এলাকার মানুষজন। ইতিমধ্যে দমকল কর্মী থেকে প্রশাসন খতিয়ে দেখছে আগুন নির্বাপক ব্যবস্থা সঠিক ছিল কিনা, সঠিক নিয়মে এই গোডাউন করা হয়েছে কিনা। তবে একের পর এক, দিনের পর দিন কলকাতার এই গোডাউনে আগুন লেগে যাওয়ায় কিন্তু চিন্তিত বলতে পারো দমকলের যারা রয়েছে তারা এবং প্রশাসনিক কর্মীরা।
ধন্যবাদ। অর্থাৎ একের পর এক এই এলাকায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটছে, এলাকায় কালো ধোঁয়ায় ঢেকে যায়। আজ যখন অফিস টাইম, সকলেই অফিসে যাচ্ছিলেন, কেউ বিদ্যালয়ে যাচ্ছিলেন, কেউ যার যার কর্মে পৌঁছাচ্ছিলেন, আর সেই সময় এই অগ্নিকাণ্ডে কিন্তু মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।